প্রায় তিন দশকের পুরনো হাট, সেই হাট চলছে এখনও বেশ জমজমাটভাবে। সপ্তাহে দুদিন হাট বসছে নিয়ম করে। হাটের কেনাবেচা নিয়ে খুশি রয়েছেন ক্রেতা বিক্রেতা সকলেই। কথা হচ্ছিল পুরাতন মালদার আট মাইল হাট নিয়ে। এই হাট খুব বেশি পুরনো নয়। মালদা জেলার ঐতিহ্যবাহী হাটগুলির মধ্যে আট মাইল হাট বয়সে অনেকটাই নবীন। প্রায় তিন দশকের পুরনো এই হাট বসছে পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের আট মাইলে। জায়গার নামানুসারে হাটের নাম আট মাইল। প্রতি সপ্তাহে সোমবার ও শুক্রবার করে হাট বসে। হাটে শুরু থেকে এখনো পর্যন্ত বেচাকেনা বেশ ভালোই রয়েছে।
পঁচিশ বছর।
পঁচিশ বছর। তো হাটের অবস্থা কেমন মূলত?
ভালোই আছে,
কেনা বেচা কেমন হয়?
হয় মোটামুটি, হয় মোটামুটি।
শাকসবজি কেমন নামে?
শাক সবজি তো ওটা বলতে পারবো না, আমাদের কাপড়ের লাইন এটা, এটা কাপড়টা বলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আলু টালু প্রচুর নামে তো, আলু কিনা বেচা প্রচুর হয়।
আট মাইল হাটে কাছে পিঠের দোকানিরা যেমন বিভিন্ন পণ্যের পসার সাজিয়ে বসেন, তেমনি দূর দূরান্ত থেকেও কিছু দোকানি আসেন। জেলার অন্যান্য হাটের মতো এই হাটেও সমস্ত ধরনের জিনিসপত্র মেলে, তবে টাটকা শাকসবজির আমদানি একটু বেশিই হয়। এছাড়াও এই হাটে কাঁচা বাঁশের অঢেল যোগান রয়েছে। সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে অন্যান্য সামগ্রীর বিকিকিনি হয় বেশ ভালো।
হাট কেমন চলছে?
চলছে ভালোই এখন।
কি কি আমদানি হয় এই হাটে?
এখানে সিজন ওয়াইজ সব কিছুই হয়, পাট থেকে শুরু ধান, আলু, কচু, বেগুন, অন্যান্য সবজি যত প্রকার হয়।
আহ, এই হাটের আনুমানিক বয়স কত হবে?
এটা চলছে প্রায় সাঁইত্রিশ প্লাস চলছে।
তো হাট কি আগে থেকে আগের তুলনায় বেড়েছে না কমেছে?
প্রায় এরকমই সে যেরকম চলছিল সেরকমই প্রায় আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের সমস্যা একটাই, আমাদের একটা লাগানো হাট, পুরোনো হাট ভেঙে গেছে, সেটা হচ্ছে ছাগল হাট একটা অংশ।
মানে একটা অংশ।
সেই ছাগল হাটটা ভেঙে যাওয়ার পর থেকে আমাদের হাটটা কিছুটা মানে আমরা ডাউনের দিকে অভাব অনুভব করছি আর কি। আমরা চেষ্টা চালাচ্ছি এখন পর্যন্ত যাতে হাটটা পুনরায় আমরা নিয়ে আনতে পারি। প্রশাসনিক হিসাবে আমরা হাট কমিটি হিসাবে দাবি রাখছি, আমাদের যে হাটটা ভেঙে গেছে সেটা যেন পুনরায় আমরা ফিরে পাই, এটাই দাবি রাখছি।
মালদা শহর থেকে বারো তেরো কিলোমিটার দূরে বসে আট মাইল হাট। এই হাটে যাওয়ার যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। হাট বসে বারো নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই। ফলে বিভিন্ন জায়গার দোকানিরা খুব সহজেই মালপত্র নিয়ে বিভিন্ন যানবাহনে করে পুরাতন মালদা ব্লকের আট মাইল হাটে পৌঁছে যেতে পারেন। তাই লোকমুখে আট মাইল হাটের পরিচিতি রয়েছে যথেষ্টই। একসময় আট মাইলে ছাগল হাট বসত। সেই হাটে ছাগল কিনতে ভিড় জমাতেন বহু মানুষ। কিন্তু ইদানিংকালে তা পান্ডুয়ায় স্থানান্তরিত হয়েছে। সেই কারণে কিছুটা হলেও মার খেয়েছে আট মাইল হাট।
কতদিন থেকে করছেন?
মোটামুটি এই সাতাশ, এই ছাব্বিশ সাতাশ বছর হলো। বেচা কেনা আগে হতো, তার তুলনায় এখন একটু বসেছে। ওই ছাগল হাটটা উঠে যাওয়াতে আমাদের খুব অসুবিধা হয়েছে।
হুম।
খরিদ্দার সব মানে ইয়ে হয়ে যাচ্ছে, ভেঙে মানে আসতে হচ্ছে না, যাতায়াতের অনেকে ছাগল কিনে চলে যাচ্ছে আর এখানে আসছে না খুব। অতএব হাটটা একটু ডাউন হয়েছে, তার তুলনায় মানে আগের তুলনায় একটু ডাউন হয়েছে। কেনা বেচা হয়, কেনা বেচা হয়, কেনা বেচা হয়।
হ্যাঁ।
প্রায় তিন দশকের পুরনো আট মাইল হাটে পরিকাঠামোগত কিছু সমস্যা রয়েছে, রয়েছে জল নিকাশির সমস্যাও। কিন্তু এত সবের মধ্যেও আট মাইল হাট চলছে নিজস্ব ছন্দে, বেশ জমজমাটভাবে।